আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ৭ মসজিদের পানি দিয়ে জাদু বান কুফুরি কালাম নষ্ট করার তদবির। যত বড়ই আপনার উপর জাদু বান কুফুরি কালাম করা থাক না কেন, সব কিছু ক্রিয়া নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ভালো একটি দিন দেখে বৃহস্পতিবার ৭ মসজিদ থেকে পানি নেবেন এবং পানিটি নেওয়ার সময় অবশ্যই আপনাকে নিঃশ্বাসটি বন্ধ করে পানিটি নিতে হবে। বোতল নিয়ে যাবেন, এই নিঃশ্বাস বন্ধ করে আপনার পানি নেবেন, ৭ মসজিদের পানি অল্প একটু করে নেবেন। সে পানিটি বাসায় নিয়ে এসে একত্রিত করে নকশাটি মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। লিখে এই নকশাটি সে পানির মধ্যে ছেড়ে দেবেন। যে সে পানিটি ৭ থেকে ১১ দিন পর্যন্ত আপনি পান করবেন, খাবেন। ইনশাল্লাহ যত বড় জাদু বান চালান থাক না কেন সব কিছু নষ্ট হয়ে যাবে। যত বড় বান মারুক, যত জাদু করে রাখুক, কুফুরি করে রাখুক, সব কিছু নষ্ট হয়ে যাবে। এগুলো পরীক্ষিত, আমার এজাজত অনুমতি আছে, আপনারা সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।